এগুলোই হচ্ছে হারামে ইফতার লিদুয়ুফি বাইতিল্লাহিল হারাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ সোমবার, এই জন্য মসজিদুল হারাম আল মক্কাতুল মুকাররমাতে সুন্নাহ রোজাহের ইফতার চলতেছে। দেখুন, ইফতার প্যাকেট অলরেডি সবাইকে দিয়ে যাচ্ছে। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এরকমের ইফতার হয় আলহামদুলিল্লাহ বিইযনিল্লাহ। আর ইফতার বেশিরভাগ আয়োজন হয় 85, 86 এবং 72, 73 নম্বর গেটের সামনে। এগুলা ইফতার সবাইকে দেওয়ার পর খালি প্যাকেটগুলো এখানে।